টিকটকার নাফাইসা নিশার ছয় লাখ টাকা নিয়ে পালিয়ে গেছেন তার দ্বিতীয় স্বামী। বর্তমানে লাইভের মাধ্যমে এসে অতিরিক্ত কান্নাকাটি করে জানিয়েছেন টিকটকার নাফাইসা নিশা এই কথা। মাত্র চার মাস আগে বিয়ে হয়েছে তাদের, সেই ধরনের ভিডিও পোস্ট করেছিলেন সোশ্যাল মিডিয়ায়। পরবর্তীতে তিনি জানিয়েছেন যে তার স্বামীর সাথে গায়ে হলুদ হলে এঙ্গেজমেন্ট হলেও বিয়ে করেননি তার স্বামী। জানিয়েছেন প্রতিশ্রুতি দিয়েছিল দুই মাস পর বিয়ে করবেন নাফাইসা নিশাকে, কিন্তু দুই মাসের মধ্যেই তিনি কন্টাক্ট বন্ধ করে দেন নাফাইসা নিশার সাথে। এবং পরবর্তীতে নাফাইসা নিশা জানতে পারেন যে মাদক পাচারের জন্য তার স্বামী গ্রেফতার হয়েছে এবং নাফাইসা নিশার কাছ থেকেও প্রায় ছলে বলে কৌশলে ছয় লাখ টাকা নিয়েছে তার স্বামী। এবং তিনি আরও জানতে পারেন যে তার স্বামী আগেও বিবাহিত ছিল এবং তাকে সেটা লুকিয়েছে এবং তার আগে বউয়ের ঘরে দুটি বাচ্চা সন্তানও রয়েছে, কন্যা সন্তান, এবং তিনি আগে আরও চারটি মেয়ের সাথে এ ধরনের ফ্রড করেছেন এবং তাদের কাছ থেকে মোটা অঙ্কের টাকা হাতিয়ে নিয়ে তাদের সাথে জীবন থেকে চুক্তি করেছেন। বর্তমানে নাফাইসা নিশা তার স্বামীর বিরুদ্ধে একটি জিডি করেছেন থানায় গিয়ে।